হ্যালো সবাইকে, welcome to my video. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখাবো মাত্র কয়েকটি উপকরণ দিয়ে কিভাবে মচমচে কলার চিপস বানানো যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি ফার্স্টে দুইটা কলা নিয়ে নিলাম। কলাটা ভালো মতো ছিলে আমি এখন একটা গ্রেটার দিয়ে পাতলা পাতলা করে কেটে নিব। আপনারা চেষ্টা করবেন যতটুকু সম্ভব পাতলা করে কলাটা কাটার। এই যে আমার কলাটা কাটা হয়ে গেছে, এখন আমি এটা সিদ্ধ করব। সামান্য পানিতে আমি কলাটা দিয়ে দিলাম, সামান্য লবণ আর একটু হলুদও দিয়ে দিব যাতে কালারটা সুন্দর আসে। এটা কিন্তু 2-3 মিনিটের বেশি সিদ্ধ করা যাবে না। এই যে আমার সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে নিব। তারপর আমি কিছুক্ষণের জন্য এটা শুকিয়ে নিয়েছি। এখন ডুবো তেলে আমি একটা একটা করে কলা চিপসগুলো ভেজে নিচ্ছি। দেখেন কি সুন্দর করে ফুলে উঠেছে। এটা কিন্তু খেতে ভীষণ মজা হয়, আমার তো বেশ ভালো লাগে। আপনারা চাইলে এটা বিকালের নাস্তা হিসেবে খেতে পারেন। আমার কলার চিপসগুলো প্রায় হয়ে এসেছে, আমি এখন এটা উঠিয়ে নিব। দেখেন কি সুন্দর মচমচে হয়েছে। এখন সামান্য লবণ আর একটু মরিচের গুঁড়ো আমি ছিটিয়ে দিলাম। এভাবে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.